আমরা অনেকেই আছি যে কম্প্রেসরের গায়ে স্টিকার লেখা থাকা সত্ত্বেও আমরা বলতে পারি না যে আসলে এই কম্প্রেসরটা কত হর্স পাওয়ারের বা এটা কত সাইজ কম্প্রেসর, মানে আপনার কম্প্রেসরটা নষ্ট হয়ে গেছে ফ্রিজের। তো আজকে ঠিক সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনারা কীভাবে সহজে বের করতে পারবেন যে ইন্টারনেট থেকে যে আসলে এই যে এটা হলো আপনার একটা ছয়শো নাম্বার গ্যাসের কম্প্রেসর। তো এটা চেক করে দেখলাম যে আসলে কম্প্রেসরটা খারাপ, এখানে টু টোয়েন্টি ভোল্ট আসতেছে। তো সৌদি আরবে যে সমস্ত কাজগুলো আছে আপনার নন ইনভার্টার হলো এটা কিন্তু টু টোয়েন্টি ভোল্টের। এই যে দেখুন এখানে লেখা আছে টু টোয়েন্টি ভোল্টের। তো নন ইনভার্টার হওয়ার সত্ত্বেও একটা পিসিবি দিয়ে দেয়, মানে টাইমারের পরিবর্তে পিসিবিটা কন্ট্রোল করতেছে। তো আজকে আমি আপনাদেরকে নেট থেকে দেখাবো যে আসলে এই যে দেখুন এখানে যে স্টিকারটা আছে, আমরা অনেকেই বুঝি না যে আসলে এটা এখন কম্প্রেসরটা খারাপ, এখন আমি কম্প্রেসরটা চেঞ্জ করব, কত সাইজের কম্প্রেসর বা কত হর্স পাওয়ারের কম্প্রেসর আমরা কিনে নিয়ে আসবো। তো নেট থেকে যদি আপনারা বের করতে চান তাহলে সবার প্রথমে আপনাদের যেতে হবে যে কোনো ব্রাউজারের গুগল গুগলে। তো গুগলে যাওয়ার পরে আপনাদের চ্যাট জিপিটি লিখতে হবে এবং চ্যাট জিপিটি যেটা আছে এটা আপনাদের জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে। তো আমরা যদি চ্যাট জিপিটিতে ঢুকি, এই দেখুন জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলার পরে আপনাদেরকে এই অপশনে নিয়ে যাবে। তো এখানে একটা প্লাসের একটা আইকন আছে, এখান থেকে দেখুন আপনারা এই যে দেখুন প্লাসের আইকনে যখন আপনি চাপ দিবেন দেখুন টেক ফটো লেখা আছে। এই যে দেখুন টেক ফটো। তো টেক ফটোতে যখন ক্লিক করব তখন আমাকে ক্যামেরায় নিয়ে যাবে এবং আমি স্টিকারের ছবিটা উঠাবো। স্টিকারের ছবিটা উঠানোর পরে এই যে দেখুন এখানে আমরা টিক মারে দিয়ে দিব। টিক মারে দেওয়ার পরে এখানে আমাদের লিখতে হবে বাংলায়। যদি আপনি ইংলিশে চান ইংলিশে লিখতে পারবেন, যদি আপনি বাংলায় চান বাংলায় লিখতে পারবেন। তো আমরা এখন লিখতেছি এটা কত হর্স পাওয়ারের কম্প্রেসর। এই যে দেখুন আমাদের লেখা কমপ্লিট হয়েছে, এটা কত হর্স পাওয়ারের কম্প্রেসর। এখন যদি আমরা যদি এই আইকনটাতে ক্লিক করি তাহলে এটার ডিটেলস কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। এই যে দেখুন এখানে এটার সমস্ত ডিটেলস যা যা দেওয়া আছে, ছয়শো নাম্বার রেফ্রিজারেটর ব্যবহার করা হয় এবং এটার মডেল দেওয়া আছে। এই দেখুন এটার হর্স পাওয়ারও কিন্তু দিয়ে দিছে one six H P horse power, মানে ওয়ান সিক্স হর্স পাওয়ারের। তো এখানে আপনি যত ধরনের ডিটেলস আছে সব কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। বা আপনি যদি এটার সম্পর্কে আরও তথ্য জানতে চান তাহলে আপনার এখানে আরও তথ্য আপনি লিখবেন। যদি বাংলায় চান বাংলায় লিখবেন, যদি ইংলিশে চান আপনি ইংলিশে লিখবেন, মানে যে কোনো ভাষায় যদি আপনি চান এখান থেকে কিন্তু আপনি সকল তথ্য পেয়ে যাবেন। তো অনেকে আমাকে কমেন্ট করছেন যে আসলে কম্প্রেসরের সাইজ কিভাবে বের করবেন, এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো এর আগে এটার একটা ভিডিও বানাইছি, এখন আবার এটার একটা ভিডিও দিলাম। তো আপনারা এরকম যদি আরও মানে বিষয় তথ্য জানার সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো। তো আমি প্রায় সময় এই চ্যাট জিপিটি থেকেই যদি কোনো তথ্য যদি আমি আটকা পড়ে যাই তাহলে আমি এখান থেকেই আমি জানতে পারি, কারণ এখানে এমন কোনো জিনিস বাদ নাই যে আপনি একটা স্টিকারের ছবি দিবেন, সে আপনাকে এটার সমস্ত তথ্য আপনাকে বের করে দেবে। এটার সমস্ত তথ্য কিন্তু সে এখানে দিয়ে দিচ্ছে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।